হ্যালো এভরিওয়ান, আমি শুভদীপ। NEET 2024 এর ফিজিক্স কোশ্চেন নিয়ে ডিসকাস করছিলাম। আজ এই ভিডিওতে আমরা পরবর্তী কোশ্চেনগুলো নিয়ে ডিসকাস করব। ওকে, আগের ভিডিওতে আমরা 10টা কোশ্চেন ডিসকাস করেছিলাম, এই ভিডিওতে আমরা বেশ কিছু কোশ্চেন ডিসকাস করব। তো প্রথম কোশ্চেন কি বলছে দেখো, question number 11। If x equals to 5 sin pi t plus pi by 3 meter represent the motion of a particle executing simple harmonic motion of motion, the amplitude and time period of motion respectively are. Okay, একটা পার্টিকেল সিম্পল হারমোনিক মোশন করছে, তার ডিসপ্লেসমেন্টের ইকুয়েশন দেওয়া আছে। তো তোমাকে জিজ্ঞাসা করেছে তার অ্যাম্পলিটিউড আর টাইম পিরিয়ডটা কত হবে। তো দেখো, আমরা কোনো একটা পার্টিকেল যদি সিম্পল হারমোনিক মোশন করে, তার ডিসপ্লেসমেন্টের equation x equals to a sine omega t plus phi, এটা আমরা জানি। ওকে, যেখানে এ হচ্ছে amplitude of the particle vibration, omega হচ্ছে অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি অ্যান্ড ফাই হচ্ছে আমার ফেজ। ওকে, তো দেখো এই এক নম্বর যে ইকুয়েশন, এই ইকুয়েশনের সাথে কোশ্চেনের দেওয়া যে ইকুয়েশন সেদুটোকে যদি কম্পেয়ার করি, তাহলে আমি পেয়ে যাচ্ছি অ্যাম্পলিটিউড হচ্ছে তোমার 5 মিটার, অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি দিয়েছি, দেখো অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি আমাদের পাই রেডিয়ান পার সেকেন্ড আছে কোশ্চেনে দেওয়া। তাহলে টাইম পিরিয়ড বের করতে হবে। আমরা জানি যে angular frequency or angular speed equals to 2 pi by time period. তাহলে এক্ষেত্রে আমরা টাইম পিরিয়ড ক্যালকুলেশন করতে পারছি, যেটা কত হবে 2 সেকেন্ড। ওকে, তাহলে দেখো অপশন দেখো 5 মিটার আর 2 সেকেন্ড, মানে অপশন নাম্বার 2টা আমাদের কারেক্ট হবে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 12 কি বলছে, the terminal voltage of the battery whose EMF is 10 volt and internal resistance 1 ohm when connected through an external resistance of 4 ohm as shown in the figure. তার মানে একটা তোমার সার্কিট দিয়েছে, সার্কিটে একটা ব্যাটারি রেজিস্ট্যান্স আছে। আচ্ছা, ব্যাটারির ইএমএফ হচ্ছে 10 ভোল্ট, ইন্টারনাল রেজিস্ট্যান্স 1 ওহম, তার সাথে এক্সটার্নালি একটা রেজিস্ট্যান্স কানেক্ট করা আছে, সেটা হচ্ছে 4 ওহম। ওকে, তো এক্ষেত্রে বলছে যে ব্যাটারির টার্মিনাল ভোল্টেজ কত হবে। তো দেখো ব্যাটারির যে ভোল্টেজ সেটা ইএমএফ এর চেয়ে একটু কম হয়। কেন কম হয়? কারণ কিছু পরিমাণ ভোল্টেজ লস হয় তার ইন্টারনাল রেজিস্ট্যান্সের কারণে। ওকে, তাহলে terminal voltage V equals to আমরা কি জানি, E minus IR। Okay, terminal voltage V equals to E minus IR। Okay, যেখানে ই হচ্ছে EMF of the cell, I হচ্ছে কারেন্ট থ্রু the circuit, আর আর হচ্ছে internal resistance of the battery. তো এইগুলো তুমি যদি ভ্যালুগুলো বসাও তাহলে কি পাবে দেখো, ভি ইকুয়ালস টু তোমার ইএমএফটা এক মিনিট, ইএমএফটা হচ্ছে 10 দিয়েছে, তাই না? তাহলে আইটা কিভাবে পাবো? তাহলে I equals to কি হয়? EMF divided by total resistance, তাই না? তাহলে দেখো এই যে সার্কিটটা দিয়েছে তার টোটাল ইএমএফ হচ্ছে 10 ভোল্ট আর টোটাল রেজিস্ট্যান্স হচ্ছে 5 ওহম, তাহলে কারেন্ট কত হচ্ছে? 2 অ্যাম্পিয়ার। ওকে, তাহলে আবার দেখো ব্যাটারির যে ইন্টারনাল রেজিস্ট্যান্স সেটা 1 ওহম দিয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি V equals to 10 minus 2 into 1, তাহলে আমরা কত হচ্ছে? ভিটা 8 ভোল্ট হচ্ছে। তাহলে টার্মিনাল যে ভোল্টেজটা সেটা 8 ভোল্ট হবে। তাহলে আমাদের অপশন কোনটা কারেক্ট হবে? Option number 3। Okay, next question দেখো বলছে given below are two statement and statement 1 কি বলছে? Atoms are electrically neutral as they contain equal number of positive and negative charges. Statement 2, atoms of each element are stable and emit their characteristic spectrum. দেখো অ্যাটম যেটা সেটা তোমার পজিটিভ আর নেগেটিভ চার্জ সমান সমান থাকে, তাই ইলেকট্রিক্যালি নিউট্রাল হয়। কিন্তু এই অ্যাটম যখন আয়নে কনভার্ট হয়ে যাবে তখন কি হয়ে যাবে? ইলেকট্রিক্যালি নিউট্রাল থাকবে না, হয় পজিটিভ আয়ন নইলে নেগেটিভ আয়ন কনভার্ট হয়ে যাবে। তাই স্টেটমেন্ট 1টা ট্রু আছে। ওকে, কিন্তু স্টেটমেন্ট 2 এর কথা কি বলছে? Atoms of each element are stable and emit their characteristic spectrum. Obviously atom of each element are stable, কিন্তু ক্যারেক্টারিস্টিক স্পেকট্রাম এমিট করতে গেলে তাদেরকে এক্সাইটেড হতে হবে, তবে তুমি স্পেকট্রামটা দেখতে পাবে। ওকে, তাই স্টেটমেন্ট 3 হচ্ছে আমাদের correct choice, sorry option 3 হচ্ছে আমাদের correct choice. Statement 1 is correct বা স্টেটমেন্ট 2 is incorrect. বোঝা গেল তো? আচ্ছা, এরপর দেখো আমরা কোশ্চেন নাম্বার 14টা ডিসকাস করে নিই। চলো, বলছে দেখো if c is the velocity of light in free space, the correct statements about photon among the following are: the energy of photon is capital E equals to h nu, the velocity of a photon is c, the momentum of a photon p equals to h nu by c. In a photon-electron collision, both total energy and total momentum remain conserved. Photon possesses positive charge. Okay, তো দেখো velocity of light in free space c, এটা একদম ঠিক। তো এর উপর বেস করে আমাদের চারটা পাঁচটা স্টেটমেন্ট দিয়েছে। বলছে ফোটনের এনার্জি ইকুয়ালস টু h nu, ফোটনের speed capital C, ফোটনের momentum ভরবেগ হচ্ছে p equals to h nu by c, R photon electron যে কলিশন হয় সেটা টোটাল এনার্জি আর টোটাল মোমেন্টাম কনজার্ভ থাকে, অর্থাৎ ইলাস্টিক কলিশন, আর photon possess positive charge. Okay, এক্ষেত্রে দেখো ইতে যে পয়েন্টটা দিয়েছে ফোটন পোজেস পজিটিভ চার্জ, এটা কিন্তু ট্রু নয়, ফোটন বেসিক্যালি নিউট্রাল হয়। ওকে, ABCD correct হলেও ই কিন্তু কোনোভাবেই কারেক্ট হবে না, তাই আমাদের কারেক্ট অপশন হয়ে যাচ্ছে option 2। Okay, ABCD only correct. আচ্ছা, তো দেখো এবারে match list 1 with list 2। দেখো spectral lines of hydrogen for transition from, আর একটা হচ্ছে ওয়েভলেন্থ। তাহলে দেখো আমরা কি জানি হাইড্রোজেন স্পেকট্রামের ক্ষেত্রে ইলেকট্রন গুলো ট্রানজিট করে বলেই ওয়েভলেন্থ হিসেবে রেডিয়েশন বেরিয়ে আসে, স্পেকট্রাম পাই আমরা, তাই না? তো দেখো এই যে স্পেকট্রাল যে লাইন্সটা, সেটার কারণ হচ্ছে ট্রানজিশন। সেটা এন তোমার 2 থেকে 3 থেকে 2 হতে পারে, 4 থেকে 2 হতে পারে। এই যে লিস্টটা দিয়েছে এটা বামার সিরিজের লিস্ট। ওকে, তোমাকে কি করতে হবে, জাস্ট ম্যাচ করাতে হবে। ওকে, তো দেখো আমরা কি জানি ওয়ান হাইড্রোজেন স্পেকট্রামের ক্ষেত্রে যেটা পাই সেটা কি 1 by lambda equals to R into 1 by n1 square minus 1 by n2 square. Okay, তাহলে আরটা যেহেতু কনস্ট্যান্ট তাহলে প্রপোর্শনাল হয়ে যায়, তাই তো? 1 বাই ল্যামডা প্রপোর্শনাল টু এটা। তাহলে দেখো 1 বাই ল্যামডা তার প্রপোর্শনাল এটা হলে তো সিম্পলিফাই করলে আমরা কি পেয়ে যাচ্ছি, 1 by lambda equals to n2 square minus n1 square divided by n1 into the square. তো দেখো এটাকে যদি উল্টে দিই আমি তাহলে কি পেয়ে যাচ্ছি, lambda proportional to n1 n2 square divided by n2 square minus n1 square. তাহলে দেখো সিম্পলিফাইটা এরকম ভাবে করব, এখানে জাস্ট n1 আর n2 এর ভ্যালু গুলো বসাবো, বুঝতে পেরেছো? তাহলে দেখো lambda a, lambda b, lambda c, lambda d পেয়ে যাবো, এই যে অপশন গুলো যেমন দিয়েছে সেই সূত্রে আমরা যদি করি তো দেখো ল্যামডা এটা proportional to 36 by 5, lambda beta proportional to 64 by 12, lambda c proportional to 100 by 21, lambda d proportional to 144 by 32। তো দেখো সব থেকে যে ম্যাক্সিমাম ভ্যালুটা তুমি পাবে সেটা হচ্ছে ল্যামডা এর, বাকিগুলো যদি ডিভাইড করো এর চেয়ে অনেক কম হবে, বুঝতে পেরেছো? একটা জাস্ট অ্যাপ্রক্সিমেট ক্যালকুলেশন, আন্দাজ, আর কিচ্ছু না। তো দেখো ল্যামডা এটা পেয়ে যাচ্ছে ম্যাক্সিমাম কোথায় পেতে পারি, এই দেখো 3 নম্বর এই পয়েন্টে আছে ম্যাক্সিমাম 656.3 ন্যানোমিটার। তো দেখো অপশন 2 আমাদের কারেক্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, কোশ্চেন নাম্বার 16 কি বলছে, A tightly wound 100 turns coil of radius 10 centimeter carries a current of 7 ampere. The magnitude of the magnetic field at the center of the coil is কত? Take permeability of free space 4 by 10 minus 7 SI unit. তো দেখো magnetic field of circular coil এর ফর্মুলা মনে রাখতে হবে এবং সেটা কত, B equals to mu naught Ni by 2R। তো দেখো মিউ not এর ভ্যালু দেওয়া আছে, এন এর ভ্যালু দেওয়া আছে, আই এর ভ্যালু দেওয়া আছে এবং আর এর ভ্যালু দেওয়া আছে, জাস্ট বসিয়ে সিম্পলিফাই করতে হবে। ওকে, তো দেখো 4 সিম্পলিফাই করো, কি পাচ্ছ দেখো 4 পাই, তাহলে এক্ষেত্রে এইটা করে নিচ্ছি, তাহলে দেখো কেটে যাচ্ছে, এটা 2 পড়ে থাকবে। ওকে, তাহলে দেখো এটা 2 হলো, তাহলে এই 7 এই 7 কেটে গেল, জাস্ট পাওয়ার গুলো সিম্পলিফাই করে দিলাম, তাহলে কত হচ্ছে 44 into 10 to the power minus 4 tesla, সেটাকে আরো সিম্পলিফাই করলে 4.4 মিলি টেসলা আমরা পাচ্ছি। তাহলে অপশন নাম্বার 3 হচ্ছে আমাদের কারেক্ট।
ওকে, এরপর দেখো কোশ্চেন নাম্বার 17 কি বলছে, the output Y of the given logic gate is similar to the output of an কি হবে। একটা তোমাকে সার্কিট দিয়েছে, তাহলে আউটপুটটা কি হবে জিজ্ঞাসা করেছে, সেই আউটপুটটা কোন গেটের ইকুইভ্যালেন্ট হচ্ছে সেটাও তোমাকে বলতে হবে। তো দেখো এক্ষেত্রে আমরা কি পাচ্ছি, এই যে এটা আছে সেই এটা ন্যান্ড গেটের থ্রুতে শর্ট সার্কিট করে দেওয়া আছে, দেখো শর্ট করে এখানে কানেক্ট করা আছে। তাহলে দেখো এটা যদি পাই এটা এ বার হবে, আর এখানে যদি বিটা শর্ট করে দিচ্ছি তাহলে এখানে বি বার পাবো, এ বার আর বি বার। তো সেইটা দেখো নর গেটের মধ্যে দিয়ে যাচ্ছে এ বার আর বি বারটা, তাহলে ওয়াই ইকুয়ালস টু কি পাবো, নর গেটের মতো এ বার প্লাস বি বার তার বার হবে। তাহলে ওয়াই ইকুয়ালস টু কি পাবো, ডি মর্গান থিওরিম ছিল না যে A bar plus B bar equals to A B তার বার ছিল না, আবার A bar dot B bar equals to A plus B তার পুরোটার বার। তাহলে এই যে জিনিসটা এটা অ্যাপ্লাই করে আমরা কি পেয়ে যাচ্ছি, y equals to AB, যেটা কি বলতো ন্যান্ড গেটের ইকুইভ্যালেন্ট y equals to এবিটা, তাই না? তাহলে অপশন 4 আমাদের হয়ে যাচ্ছে কারেক্ট। তারপরে দেখো কোশ্চেন নাম্বার 18 কি বলছে, a wire of length L and resistance 100 ohm is divided into 10 equal parts. The first 5 parts are connected in series while the next 5 parts are connected in parallel. The two combinations are again connected in series. The resistance of this final combination কি হবে? তো একটা রেজিস্ট্যান্স আছে, তার রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে 100 ওহম। সেই 100 ওহমকে 10টা ইকুয়াল পার্টে কাটা হয়েছে, তার 10টা পার্টের 5টা পার্ট দিয়ে একটা সিরিজ কম্বিনেশন করেছি, আর 5টা পার্ট দিয়ে আমরা কি করেছি বলতো প্যারালাল কম্বিনেশন, দিয়ে সেই দুটো পার্টকে আবার সিরিজে কম্বিনেশন করেছি। এই হচ্ছে কোশ্চেন। তাহলে তার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কত হবে? তাহলে দেখো 10টা পার্টে যদি ভাগ করি 100 ওহমকে, তাহলে প্রতিটা পার্টের কত হচ্ছে 10 ওহম করে, তাই না? সেগুলোকে যদি আবার সিরিজে কম্বিনেশন করি 5টাকে, তাহলে 50 ওহম হবে, 50 ওহম, তাই না? ইন প্যারালাল কম্বিনেশন যদি করি তাহলে সেটাকে 2 ওহম হয়ে যাচ্ছে। সেই দুটো আবার যদি সিরিজে কম্বিনেশন করি তাহলে কি হয়ে যাচ্ছে 52 ওহম। বোঝা গেল? তাহলে অপশন নাম্বার 2 হচ্ছে আমাদের কারেক্ট হয়ে যাবে। ওকে, 52 ওহম। নেক্সট কোশ্চেন দেখো, in the nuclear emission stated above, the mass number and atomic number of the product Q respectively are। এখানে দেখো একটা তোমার চেন রিঅ্যাকশন টাইপের দিয়েছে, এবং সেক্ষেত্রে তোমাকে কিউটার এই যে কিউ যে প্রোডাক্টটা পেয়েছি এই কিউ এর তোমার মাস নাম্বারটা আর প্রোটন নাম্বারটা বলতে হবে। ওকে, আলফা যদি বেড়ায়, আলফা বেসিক্যালি কি হিলিয়াম পার্টিকেল 24+ থাকে, ঠিক আছে, ওটা বাদ দাও। তাহলে দেখো হিলিয়াম পার্টিকেল যদি হয় তাহলে এটা 80 হয়ে যাবে আর এটা 286 হয়ে যাবে। তারপর একটা পজিট্রন বেরিয়ে এলো, তাহলে এইটা কিন্তু তোমার 286ই থেকে যাবে, কিন্তু এখানে তো 79 হয়ে যাবে।
বুঝেছো? তারপর দেখো একটা বিটা পার্টিকেল বেরিয়েছে যেটা বেসিক্যালি ইলেকট্রন, তাহলে 286 যেমন আছে থেকে গেল, উপরন্তু এটা আবার 80 হয়ে গেল, আবার একটা ইলেকট্রন রিলিজ হয়েছে, তাহলে 286 হয়ে গেল। তারপর তোমার এখানে হচ্ছে 81 হয়ে যাবে, তাই না? না দাঁড়াও, এটা তো বিটা পার্টিকেল নয়, এক মিনিট দাঁড়াও একটু ভেবে নি, এটা বিটা পার্টিকেল নয়, তাহলে যেহেতু ইলেকট্রন রিলিজ করছে তাহলে তার প্রোটন নাম্বারটা 80 থাকবে, ঠিক আছে? দিয়ে এখানে যেহেতু ইলেকট্রন রিলিজ হয়েছে তাই একটা পজিটিভ চার্জ হবে, বুঝতে পেরেছো? তাহলে এটা একটা আয়ন বেসিক্যালি, ঠিক আছে? এটা হচ্ছে পজিটিভ আয়ন। ওকে, তাহলে দেখো এটা তোমার হচ্ছে কারেক্ট অপশন হয়ে যাচ্ছে 286 আর 80, এই যে অপশন নাম্বার 2টা কারেক্ট হবে। ওকে, এটা নয়। তারপরে দেখো 20 number question, the maximum elongation of a steel wire of 1 meter length if the elastic limit of steel and its Young modulus respectively দিয়েছে আমাদের 8 into 10 to the power 8 meter newton per meter square and 2 into 10 to the power 11 newton per meter square. Okay, তো ম্যাক্সিমাম ইলংগেশন আমাকে বের করতে হবে, আর ইলাস্টিক লিমিট বলতে ম্যাক্সিমাম স্ট্রেসটার কথা বলেছে, বুঝতে পেরেছো? তো দেখো ইয়ং মডিউলাসের যে ফর্মুলা আমরা জানি সেটা হচ্ছে y equals to F by A divided by delta L by L। এই ডেল্টা L by L টা রিপ্রেজেন্ট করে ওই ইলংগেশন, বুঝতে পেরেছো? আমাদের কাজ হচ্ছে কি ডেল্টা এলটাকে এনিহাউ বের করা। তা ডেল্টা এল ইকুয়ালস টু আমরা কি পেয়ে যাচ্ছি? ডেল্টা এল ইকুয়ালস টু পেয়ে যাচ্ছি F by A into L by Y. Okay, এই এফ বাই এ এর ভ্যালুটা হচ্ছে 8 into 10 to the power 8, R L এর ভ্যালু কত দিয়েছে দেখো 1 মিটার, তাহলে দেখো এখানে 1 বসাও, আর ইয়ং মডিউলাস হচ্ছে 2 into 10 to the power 11। তা সিম্পলিফাই করলে আমরা কি পেয়ে যাচ্ছি 4 into 10 to the power minus 3। Okay, তাহলে তোমার 4 মিলিমিটার হচ্ছে ইলংগেশন, তাহলে অপশন নাম্বার 1 হচ্ছে আমাদের কারেক্ট। ওকে, তারপরে দেখো 21 এর কি বলেছে, if the monochromatic source in Young modulus, sorry, Young's double slit experiment is replaced by white light, then যদি ইয়ং এর ডাবল স্লিট এক্সপেরিমেন্টটাকে মনোক্রোম্যাটিক লাইট পরিবর্তে একটা হোয়াইট লাইট দিয়ে রিপ্লেস করে দিই তাহলে কি পাবো? সেন্ট্রাল ফ্রিঞ্জটা ব্রাইট হবে আর তার চারিপাশে কালারফুল ফ্রিঞ্জ দেখতে পাওয়া যাবে, তাই না? এটা থিওরিটিক্যাল একটা কোশ্চেন। তাহলে দেখো এটা আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে অপশন নাম্বার 3।
নেক্সট কোশ্চেন দেখো 22 এ কি বলছে, at any instant of time t the displacement of any particle is given by 2t minus 1 in SI unit, অর্থাৎ মিটারের কথা বলেছে। Under the influence of force of 5 Newton, the value of instantaneous power. Instantaneous power পেতে গেলে তার ফর্মুলা হচ্ছে, ইনস্ট্যান্টেনিয়াস পাওয়ারের ফর্মুলা হচ্ছে F into V, বুঝতে পারছো? তোমাকে কি করতে হবে, আগে স্পিডটা বের করতে হবে। তাহলে ডিসপ্লেসমেন্ট যদি দিয়ে দিয়েছে x equals to 2t minus 1, সেটাকে স্পিড পেতে গেলে কি করবো, differentiating with respect to t, তাই না? টি এর রেসপেক্টে ডেরিভেটিভ যদি করি তাহলে 2 মিটার পার সেকেন্ড পাবো। তাহলে দেখো ফোর্সটা হচ্ছে 5 নিউটন, স্পিডটা হচ্ছে 2 মিটার পার সেকেন্ড, তাহলে 2 ইন্টু 5 করলে 10 নিউটন মিটার পার সেকেন্ড। তা সেইটা অ্যাকচুয়ালি হচ্ছে 10 জুল পার সেকেন্ড, মানে হচ্ছে 10 ওয়াট। ওকে, তাহলে দেখো আমাদের অপশন নাম্বার 1 যেখানে 10 আছে সেটা আমাদের কারেক্ট চয়েস হয়ে গেল। নেক্সট দেখো 23 question, consider the following statement A and B and identify the correct answer. এটা একটা কোয়াড্রেন্টের গ্রাফ দিয়েছে 1 2 3 করে, যেটা হচ্ছে VII এর graph. For a solar cell, the IV characteristics lies in the fourth quadrant of the given graph. IV solar cell এর ক্ষেত্রে IV characteristicsটা ফোর্থ কোয়াড্রেন্টেই হয়, বুঝতে পেরেছো? এইটা তোমাদের একদম লাস্টের দিকে চ্যাপ্টারটাতে আছে, ইন 12 এর পার্টে। হ্যাঁ, in a reverse biased PN junction diode, the current measured in microampere, reverse bias এ measured হয় মাইক্রোঅ্যাম্পিয়ারে, কিন্তু সে কারেন্টটা হয় মাইনরিটি চার্জ ক্যারিয়ারের জন্য, মেজরিটির জন্য কিন্তু নয়। তার জন্য হচ্ছে কি এ হচ্ছে কারেক্ট হবে, বি হচ্ছে ফলস হবে, ইনকারেক্ট। ওকে, তাহলে দেখো এ কারেক্ট আর বি ইনকারেক্ট, তাহলে অপশন নাম্বার 1 আমাদের হয়ে যাচ্ছে কারেক্ট চয়েস। ওকে, 24 কি বলছে দেখো, two bodies A and B of same mass undergo completely inelastic one dimensional collision. Inelastic collision মানে সেখানে মোমেন্টাম কনজার্ভ থাকে। Okay, the body A moves with velocity v1 while body B is at rest before collision. The velocity of the system after collision is v2. Then find the ratio of v1 v2. Okay, তো দেখো এক্ষেত্রে মোমেন্টামকে কনজার্ভ করব, তাহলে বিফোর কলিশন মোমেন্টাম কত হচ্ছে সেটা আমরা বের করব। PI equals to initial momentum m1 v1। Initially তো বি পার্টিকেলটা রেস্টে ছিল, তাহলে ভি বিটা কত হবে, 0 হবে, তার জন্য তার মোমেন্টাম 0। আর আফটার কলিশনের ক্ষেত্রে আমরা যদি মোমেন্টামটা পিএফ পাই ফাইনাল, তাহলে ইনইলাস্টিক মানে কি তার একে অপরের সাথে অ্যাটাচ হয়ে যাচ্ছে, তা টোটাল একটা সিস্টেম ফর্ম করছে, সেটা হচ্ছে m1 plus m2 মাস হয়ে যাবে ইন্টু v2, momentum হয়ে গেল টোটাল সিস্টেমটা। তারপরে দেখো from the momentum conservation আমরা কি পাবো, তাহলে PI equals to PF হবে, তো সেটাকে সিম্পলিফাই করলে v1 by v2 equals to 2 by 1 পাচ্ছি। তাহলে আমাদের কি রেশিও চেয়েছে, v1 v2 ratio, তাহলে অপশন নাম্বার 2টা আমাদের হয়ে যাচ্ছে কারেক্ট চয়েস।
ওকে, তারপরে দেখো ভালো কোশ্চেন একটা, খুব চিন্তা ভাবনা করার মতো কোশ্চেন এটা ছিল আমার মনে হয়। এ লাইট রে, অবশ্যই রে অপটিক্স এর question. A light ray enters through a right angle prism at point P with the angle of incidence 30 degree as shown in figure. It travels through the prism parallel to its base BC and emerges along the face AC. The refractive index of the prism. Okay, কোশ্চেনটা কি বলছে আগে বোঝার চেষ্টা করো। এখানে একটা প্রিজম আছে যার রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সটা তোমাকে বের করতে হবে। তার জন্য কন্ডিশন কি দিয়েছে, এই প্রিজমটার তোমার অ্যাঙ্গেল অফ প্রিজমটা দিয়েছে 90 ডিগ্রি। তো একটা লাইট রে কি হচ্ছে, এবি সারফেসটাতে 30 ডিগ্রি ইনসিডেন্ট অ্যাঙ্গেলে এসে পড়েছে এবং তারপর কি হচ্ছে, রিফ্র্যাকশনের পর চলে যাচ্ছে বিসি এর প্যারালালি, তারপর আবার বেরোচ্ছে এবং সেটা যখন বেরোচ্ছে তখন সেটা কি হয়ে যাচ্ছে, একদমই ওই এসি ফেসটার বরাবর বেরিয়ে যাচ্ছে। তার মানে কি, এক্ষেত্রে যে অ্যাঙ্গেল অফ ইমার্জেন্সটা হয়ে যাচ্ছে সেটা 90 ডিগ্রি। ওকে, তো দেখো আমরা কি জানি, angle of prism A equals to R1 plus R2 হয়। যদি ধরো এইটা I1 হয়, তার ফার্স্ট রিফ্র্যাকশনের জন্য R1, তারপর আবার সেটা গিয়ে এই পয়েন্টে পড়ছে, সেটা ধরো কিউ পয়েন্ট, সেইটা হচ্ছে R2, যখন বেরিয়ে আসছে সেটা হচ্ছে I2। বুঝতে পারছো? তো অ্যাঙ্গেল অফ প্রিজমের ক্ষেত্রে কি হয়, A equals to R1 plus R2 হয়, এই দুটো অ্যাঙ্গেলের সামেশন। তো দেখো আমরা যদি পি পয়েন্টে স্নেলস ল অ্যাপ্লাই করি, স্নেলস ল, তো দেখো 1 ইন্টু সাইন 30 ডিগ্রি, আমি ধরে নিচ্ছি যে এই মিডিয়ামটা হচ্ছে এয়ার মিডিয়াম আর বাইরে যেটা বেরোচ্ছে তখনও সেটা এয়ার মিডিয়াম, বুঝতে পারছো, যেহেতু কিছু বলেনি। ওকে, তাহলে দেখো স্নেলস ল অ্যাপ্লাই করলে 1 into sine 30 degree equals to mu into sine R1। এটা স্নেলস ল এর জেনারেল ফর্মটা আমি অ্যাপ্লাই করছি, ভালো করে বোঝো ব্যাপারটা। তাহলে mu into sine R1 equals to half, ঠিক আছে, mu into sine R1 equals to half হয়ে যাচ্ছে। কেন? কারণ sine 30 degree value half, এটা এক নম্বর ইকুয়েশন। আবার ধরো কিউ এর উপর যদি স্নেলস ল অ্যাপ্লাই করি, mu into sine R2 equals to কি পাবো, 1 ইন্টু সাইন 90 ডিগ্রি। তাহলে সাইন 90 ডিগ্রি ভ্যালু কত হয়, 1 হয়, তাই না? তাহলে মিউ ইন্টু সাইন এই আর টুটাকে আমি এক্ষেত্রে R2 equals to 90 degree minus R1 করার চেষ্টা করছি। কেন? কারণ A equals to 90 degree কোশ্চেনে গিভেন, বুঝতে পেরেছো? তাহলে 90 ডিগ্রি মাইনাস R1 করলে আমরা cos R1 পাচ্ছি, তাহলে ইকুয়ালস টু 1 পাচ্ছি। তাহলে দেখো এই এক নম্বর ইকুয়েশন, এই এক নম্বর আর এই দুই নম্বর ইকুয়েশনে আমি ডিভাইড করছি, এক নম্বর ডিভাইডেড বাই দু নম্বর যদি করি তাহলে কি পেয়ে যাচ্ছি দেখো আমরা কি পাচ্ছি বলতো, এই যে এটা, তাহলে দেখো tan R1 equals to half পাচ্ছি, তাই না? এরপর দেখো এবার এটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল ফর্ম করো এইটা, বুঝতে পেরেছো? তাহলে tan মানে কি, Normal by base. তাহলে দেখো নর্মাল হচ্ছে 1 আর তার বেস হচ্ছে 2, তাহলে হাইপোটেনাসটা কত হবে? √5 হবে। তাহলে সেক্ষেত্রে আমরা sin R1 equals to কি পাবো? নর্মাল বাই হাইপোটেনাস মানে 1 বাই √5। তুমি কি করবে, এই ইকুয়েশনটাকে বসিয়ে দিচ্ছি আমরা 1 নম্বর ইকুয়েশন, এটাতে বসালে কি পাচ্ছি? Mu equals to √5 by 2। তাহলে আমাদের কারেক্ট চয়েস কি হয়ে যাবে? কোশ্চেন অপশন নাম্বার 2। ওকে, এই কোশ্চেনটা কিন্তু বেশ কনসেপচুয়াল ছিল, ভালো কোশ্চেন আর কি। এরপর দেখো কোশ্চেন নাম্বার 26 কি বলছে, the graph which shows the variation of 1 by lambda square and its kinetic energy E। Kinetic energy সঙ্গে 1 by lambda square graph plot করতে হবে। ল্যামডাটা হচ্ছে de Broglie wavelength of the free particle. Okay, তাহলে de Broglie wavelength equals to আমরা কি জানি? Lambda equals to h by mv, de Broglie wavelength. Okay, তাহলে mv equals to কি পেয়ে যাচ্ছি আমরা? Lambda by sorry h by lambda. তাহলে বোথ সাইড স্কয়ার করলে আমরা কি পাচ্ছি? Mv square m square v square equals to h square by lambda square. তো এক্ষেত্রে আমরা mv স্কয়ারের ভ্যালুটা বের করছি, একটা m কে এখানে নিচে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখো কাইনেটিক এনার্জি ইকুয়ালস টু কি হয়? Half of mv square. Okay, তাহলে দেখো E equals to mv স্কয়ারের ভ্যালুটা h square by m lambda square হবে। তা দেখো h square divided by 2m টা আমি আলাদা করে নিচ্ছি। কেন আলাদা করছি? তার কারণটা হচ্ছে এটা কনস্ট্যান্টটা, প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট তো আর বদলাবে না, তাই না? আর ফ্রি পার্টিকেলটার মাসও তো চেঞ্জ হবে না, সে এমন কোনো সেরকম স্পিডে যায়নি যে মাসটা চেঞ্জ হবে। তাহলে দেখো তাহলে ইটা actually proportional to 1 by lambda square. যেহেতু গ্রাফটা 1 বাই ল্যামডা স্কয়ারের সঙ্গে ই এর বলেছে, তাই গ্রাফটা কি হয়ে যাবে? স্ট্রেট লাইন গ্রাফ হয়ে যাবে, রিপ্রেজেন্ট স্ট্রেট লাইন। যদি ল্যামডার সঙ্গে বলতো তাহলে সেক্ষেত্রে কিন্তু প্যারাবোলিক গ্রাফ হতো। ব্যাপারটা বুঝতে পারছো তো? আচ্ছা, এরপর চলে আসো, তাহলে অপশন নাম্বার আমাদের 4 কিন্তু কারেক্ট চয়েস হবে। Okay, 27 question number, the quantities which have the same dimension as those of solid angle. Solid angle dimensionless physical quantity. বুঝতে পেরেছো? এই যে অপশন গুলো দিয়েছে তার মধ্যে স্ট্রেন আর অ্যাঙ্গেল হচ্ছে ডাইমেনশনলেস, ঠিক আছে? স্ট্রেন আর অ্যাঙ্গেল হচ্ছে একমাত্র ডাইমেনশনলেস, এইটা কারেক্ট চয়েস হবে। স্ট্রেস ডাইমেনশন আছে, অ্যাঙ্গেলের ডাইমেনশন নেই, স্ট্রেনের ডাইমেনশন নেই, কিন্তু আর্কের ডাইমেনশন আছে। Angular speed and stress, angular speed R stress দুটোরই ডাইমেনশন আছে। তাহলে অপশন নাম্বার 1 আমাদের কারেক্ট চয়েস হবে। ওকে, এবার কোশ্চেন নাম্বার 28 এ চলে আসো, কি বলছে দেখো, an unpolarized light beam strikes a glass surface at Brewster angle. Brewster অ্যাঙ্গেলে যদি লাইট এসে পড়ে তাহলে কি হয় গো? রিফ্লেকশন হবে, রিফ্রাকশন হবে, কিন্তু রিফ্লেক্টেড যে লাইটটা পাবে সেই লাইটটা কি হবে? কমপ্লিটলি পোলারাইজড হয়ে যাবে। আর যেটা রিফ্র্যাক্টেড সেটা কি হবে? Partially polarised. ওকে, তাহলে দেখো এটা একদম ফান্ডামেন্টাল একটা কনসেপ্ট। দেখো light will be completely polarized reflected light, আর যেটা তোমার হচ্ছে রিফ্র্যাক্টেড সেটা পার্সিয়ালি পোলারাইজড হবে। তো দেখো অপশন নাম্বার 4 আমাদের কারেক্ট চয়েস হবে। ওকে, বোঝা গেল? এবার দেখো 29 নাম্বার কোশ্চেন কি বলছে, the moment of inertia of a thin rod about an axis passing through its midpoint and perpendicular to the rod 2400 gram cm square, the length of the rod 400 gram কত হবে? ওকে, একটা রড আছে, তার মোমেন্ট অফ ইনার্সিয়া দেওয়া আছে সেন্টার অফ মাস দিয়ে পাস করা কোনো অ্যাক্সিসের অ্যাবাউটে। তো তাহলে বলছে 400 গ্রাম যদি মাস হয় তাহলে তার লেন্থ কত হবে? ঠিক আছে, তো কোনো ব্যাপার নয়। তাহলে দেখো সেন্টার অফ মাসের দিয়ে পাস করা এরকম কোনো অ্যাক্সিস বরাবর, অ্যাক্সিসের রেসপেক্টে মোমেন্ট অফ ইনার্সিয়া কত হয় রডের জন্য? I center of mass equals to 1/12 ml square। ঠিক আছে, এইটার ভ্যালু তোমার দিয়েছে 2400, বুঝতে পেরেছো? তাহলে দেখো এক্ষেত্রে এল এর ভ্যালুটা তোমাকে বের করতে হবে, এমটা 400 বসিয়ে কত হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আমরা পেয়ে যাচ্ছি 4.8.48, মানে অ্যাপ্রক্সিমেটলি 8.5। তাহলে অপশন নাম্বার 1 হয়ে যাচ্ছে কারেক্ট চয়েস। এটা কিন্তু খুব সিম্পল অঙ্ক ছিল। এবার দেখো কোশ্চেন নাম্বার 30 কি বলছে, বলছে thin flat circular disc of radius 4.5 centimeter is placed gently over the surface of water. একটা ডিস্ক আছে যার রেডিয়াস 4.5, সেটাকে একটা ওয়াটার সারফেসে খুব হালকাভাবে রেখে দিলাম। এতে কি হবে, if the surface tension of water is 0.07 newton per meter, ওই যে ওয়াটারের সারফেস টেনশন সেটা 0.07 নিউটন মিটার দিয়েছে, and the excess pressure required to excess force। এবার দেখো ওইটাকে যদি তুলতে যায় তাহলে কত ফোর্স আমাকে দিতে হবে সেটা জিজ্ঞাসা করেছে। তো দেখো সারফেস টেনশনের ভ্যালু কি হয়, surface tension equals to force by length হয়, টি ইকুয়ালস টু, তাহলে ফোর্স ইকুয়ালস টু কি হবে, সারফেস টেনশন ইনটু লেন্থ, তাই না? জাস্ট ভ্যালুগুলো বসিয়ে দাও। দেখো এটা যেহেতু সার্কুলার ডিস্ক, তাহলে তার লেন্থটা কি হয়ে যাবে, তার পেরিমিটার বা সার্কামফারেন্সটা, তা সেটা কি হয়ে যাবে, length L equals to 2 pi r। Just ভ্যালুগুলো বসাও, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না, জাস্ট সিম্পলি ক্যালকুলেশন। অবশ্যই একটা খেয়াল রাখবে এখানে রেডিয়াসটা আবার সেন্টিমিটারে দিয়েছে, তাই মিটারে কনভার্ট করে ক্যালকুলেশন করলে 19.8 milli newton, 19.8 milli newton আমাদের অ্যান্সার আসছে, 19.8 milli newton, option number 1। Okay, এই ভিডিওতে আমরা যতগুলো কোশ্চেন আলোচনা ডিসকাস করলাম, আলোচনা করলাম, এটা হচ্ছে পার্ট 2। পার্ট 1 ভিডিও আছে, সেক্ষেত্রে আমরা 10টা কোশ্চেন আলোচনা করেছিলাম। আজ পরবর্তী 20টা কোশ্চেন ডিসকাস করলাম। এর পরের ভিডিওতে আমরা আরো কিছু কোশ্চেন ডিসকাস করবো, বাকি যতগুলো কোশ্চেন থেকে গেল সেটা পার্ট 3-তে আমরা ভিডিওটাই দেখতে পাবো। Okay, thank you, have a nice day.